আসসালামু আলাইকুম। গতকাল যে বৃষ্টিপাত হয়েছে সেখানে কিন্তু আসলে হৃদয় বিদারক কিছু ঘটনা ঘটেছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির ফলে সৃষ্ট বন্যা সৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু বিভিন্ন ফসলি মাঠ, বিশেষ করে ধানের ব্যাপক ক্ষতি হয়েছে। ধান ছাড়া বাদাম, ভুট্টা, মরিচ এবং পেঁয়াজের ব্যাপক ক্ষতি হয়েছে, যার চিত্র আপনারা দেখতে পারতেছেন। দেখেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে, সব কিছু কিন্তু তলিয়ে গেছে, লণ্ডভণ্ড হয়ে গেছে। এগুলো হলো পানের ক্ষেত, এগুলো কিন্তু সব শেষ হয়ে গেছে। এই যে দেখেন মরিচের ক্ষেতগুলো কিন্তু সবগুলো নষ্ট হয়ে গেছে, আর এগুলো কিন্তু আর হবে না, খুবই অবস্থা খারাপ। আর ধানের তো ব্যাপক পরিমাণ ক্ষতি হয়েছেই। আসলে সব কিছু কিন্তু কৃষকের স্বপ্ন নষ্ট করে দিয়েছে, একদম কৃষকের স্বপ্ন শেষ। দেখেন এই যে প্রচুর পরিমাণে এখানে কিন্তু পেঁয়াজ চাষাবাদ করা হয়েছিল, সব কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। আর যে পরিমাণে বৃষ্টি হয়েছে, বন্যা হয়ে সব কিছু কিন্তু তলে গেছে।